কি খাচ্ছ তুমি?
সিঙ্গারার শসা, কিউকাম্বার।
কিউকাম্বার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, আমি চপিং বোর্ড এবং চাকু, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, তারপরে করলা, এগুলি সামনে নিয়ে কাটাকাটি করছি বটি দিয়ে। আমি এইভাবে চাকু দিয়ে কাটাকাটি তেমন একটা করতে পারি না। আমার মতো কে কে করতে পারেন না কমেন্ট করবেন। আর পেঁয়াজের কেজি আজকে 120 টাকা। ও, 120 টাকা পেঁয়াজের কেজি। পেঁয়াজ আর খাওয়া যাবে না, তাই না? হ্যাঁ, বলো বলো।
একটা কথা শোনো, আমি এমন পেঁয়াজ খেতে পছন্দ করি না, মরিচও খেতে পছন্দ করি না।
বুড়ি পেঁয়াজও খেতে চায় না, কাঁচা পেঁয়াজ দিয়ে ডিম ভাজলে সে পেঁয়াজ খেতে চায় না। তো দুপুরের রান্নার জন্য সবকিছু রেডি করছি। আলুর কেজি আজকে 70 টাকা, পেঁয়াজের কেজি আজকে 120 টাকা। আর হচ্ছে কাঁচামরিচ আমি জানি না, কাঁচামরিচ আমি 3-4 দিন আগে নিয়ে আসছি।
আমি হচ্ছে বাহিরের কিউকাম্বার খাই সিঙ্গারা দিয়ে যখন বাহিরে খাই, কিন্তু ওটা আজকে অনেক তিতা।
বুড়ি যেটা বলতে চাচ্ছে সেটা হলো সিঙ্গারার সাথে যে শশাটা দিচ্ছে কেটে, যেটাকে সালাদ বলে, দোকান থেকে যে দিয়েছে, সেটা অনেক তিতা ছিল, তাই বুড়ি ওটা খায় নাই। তো বাসারটা বুড়ি নিজেই কেটে নিয়েছে। কি কি কাজ করতে পারো সেটা সবার সাথে শেয়ার করবো, ওকে?
আমি ডিম ভাজতে পারি, মানে ডিম ভাজতে পারি, শসা কাটতে পারি, তারপর আলু শিখেছি, আলু কাটতে পারি, তারপর চা মামুনিকে দেখে দেখে শিখবো আস্তে আস্তে, কারণ মামুনি যখন ওই যে পানি গরম করে, তারপর চা পাতা দেয়, চিনি দেয়, শেষ, ওইরকমই।
সবাই ভালো থাকবেন, ঠিক আছে? বেশি বেশি শশা খাবেন, আমার মতো ডায়েট করার ট্রাই করবেন। আমি তো অনেক মুটকি হয়ে গিয়েছি। করলা খাবো, ঠিক আছে? করলা দিয়ে ভাত খাবো যাতে করে মানে একটু স্লিম হতে পারি।
আমি মুটকি হইনি, আমি স্লিম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, tata, bye bye.
Tata. আর আমার জন্য সবাই অনেক বেশি বেশি দোয়া করবেন। Tata.
Thanks for watching.